হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর কেমিস্ট্রি বইয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় পর্যায় সারণীর একটি গুরুত্বপূর্ণ সিকিউ নিয়ে আসছি। দেখো, এইটা আসছে তোমার বরিশাল বোর্ড 2025-এ। দেখো এখানে যে উদ্দীপক আছে, উদ্দীপকের এই প্রশ্নে দেখো কি নেওয়া লাগতেছে, ওয়াই জেড এবং এম, ওয়াই জেড এম, তার মানে এই যে এই তিনটা মৌল এর ইলেকট্রন আসক্তির ক্রম ব্যাখ্যা করো। হ্যাঁ, গতে যে প্রশ্নটা আসছে এটা হয়তো অন্য কোনো অধ্যায় থেকে আসছে, এই জন্য নেওয়া হয়নি। যেহেতু আমরা শুধু পর্যায় সারণীতে 25 সালে যে প্রশ্নগুলি আসছে এগুলি আমরা সমাধান করতেছি এই ক্লাসগুলিতে, ঠিক আছে? তো দেখতে থাকো, এখানে দেখো 25-এ যে প্রশ্নটা আসছে বরিশাল বোর্ডে, এইখানে এই উপরের যে অংশটুকু আছে এক্স, দেখো এক্স, এটাও উপরে দুইটা হচ্ছে তোমার আইসোটোপ দেওয়া আছে, এটা সম্ভবত তৃতীয় অধ্যায় থেকে আসছে। হ্যাঁ, তৃতীয় অধ্যায় থেকে। কিন্তু এইখানে যে উদ্দীপক দেওয়া আছে এই প্রশ্নের জন্য সবগুলি তো লাগবে না, কতটুকু লাগবে একটু দেখো। ওয়াই জেড এবং এম, ওয়াই জেড এবং এম এর ইলেকট্রন আসক্তির ক্রম ব্যাখ্যা করো, ঠিক আছে? তো ওয়াই কি হবে যদি এভাবে চিন্তা করো, দেখো ওয়াই এর যে পারমাণবিক সংখ্যা কত, 15, তার মানে ওয়াই হচ্ছে ফসফরাস। আর জেড এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 12, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম। আর এম এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 7, এটা হচ্ছে নাইট্রোজেন। এই হচ্ছে ওয়াই জেড এম, ওয়াই হচ্ছে ফসফরাস, জেড হচ্ছে ম্যাগনেসিয়াম, আর এম হচ্ছে কি নাইট্রোজেন। তো এর ইলেকট্রন আসক্তির ক্রম ব্যাখ্যা করো। হ্যাঁ, এর জন্য ফার্স্ট কাজ হচ্ছে আগে মৌলগুলিকে চিহ্নিত করা। ফার্স্ট কাজ কি, মৌলগুলিকে চিহ্নিত করবে। দেখো এখানে কি কি মৌল আছে, যেটা Y15, এই মৌলটা হচ্ছে ফসফরাস, ফসফরাসের পারমাণবিক সংখ্যা কত, 15। তারপরে আছে Z12, হ্যাঁ 12, কার পারমাণবিক সংখ্যা ম্যাগনেসিয়াম। এবং এম, এখানে এম হিসাবে যেটা আছে পারমাণবিক সংখ্যা হচ্ছে 7, এটা হচ্ছে নাইট্রোজেন, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কত, 7, ঠিক আছে? এই হচ্ছে Y Z M, phosphorus, magnesium এবং নাইট্রোজেন, এদের ইলেকট্রন আসক্তির ক্রম ব্যাখ্যা করো। তো ফার্স্ট কাজ হচ্ছে এদের আগে ইলেকট্রন বিন্যাস করে তাদের পর্যায় সারণীতে এদের অবস্থান নির্ণয় করতে হবে। ফার্স্ট কাজ এই ধরনের ইলেকট্রন আসক্তি বলো, আয়নীকরণ শক্তি বা তড়িৎ ঋণাত্মকতা, যেহেতু ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা অথবা আয়নীকরণ শক্তি এগুলি হচ্ছে পর্যাবৃত্ত ধর্ম। ফার্স্ট কাজ হচ্ছে পর্যায় সারণীতে এদের অবস্থানটা বের করা, যে কোন পর্যায়ে আছে কোন গ্রুপে আছে, এটা আগে বের করতে হবে, ঠিক আছে? তো একটু দেখো, আগে ইলেকট্রন বিন্যাসটা আমরা করে নিই।
আচ্ছা, এখানে ফার্স্ট হচ্ছে ফসফরাস। ফসফরাসের পারমাণবিক সংখ্যা কত? 15। যদি ইলেকট্রন বিন্যাস করো 1s2 2s2 2p6 3s2 3p3, 1s2 2s2 2p6 3s2 3p3, কারণ 2 আর 2 4, 10, 12 আর 3 কত? 15। এই হচ্ছে ফসফরাস ইলেকট্রন বিন্যাস। আর এখান থেকে যখন আমরা কি বের করব, পর্যায় এবং গ্রুপটা বের করব। দেখো এখানে ফসফরাসের পর্যায়টা কি হবে। এই অধ্যায়ের প্রশ্নগুলিতে ফার্স্ট কাজ হচ্ছে আসলে মৌলগুলি যদি তুমি চিহ্নিত করতে পারো যে এত পারমাণবিক সংখ্যা বা এই গ্রুপে অথবা হ্যাঁ এই পর্যায়ে থাকলে কোন মৌলটা হবে, এটা যদি চিহ্নিত করতে পারো সেই ক্ষেত্রে তোমাদের জন্য সৃজনশীল অ্যান্সার করা কিন্তু অনেকটা সহজ হবে, ঠিক আছে? তো একটু দেখো এখানে পর্যায় কি হবে। হ্যাঁ, সবার শেষে দেখো ফসফরাসের ইলেকট্রন বিন্যাসের শেষ শক্তি স্তরটা কি? তৃতীয় না? পর্যায়টা হবে তৃতীয়। আর এখানে আমাদের আর কি লাগবে? গ্রুপ। গ্রুপটা হবে, আমরা জানি এস এর পরে যদি পি অরবিটাল থাকে, যেহেতু শেষ শক্তি স্তরটা দেখো 3, তৃতীয় পর্যায়ে। আর গ্রুপের ক্ষেত্রে এস এর পরে দেখো পি অরবিটাল আছে, এস এর পরে পি, আমরা জানি এস এর পরে পি থাকলে এস আর পি যোগ করে এক্সট্রা কত যোগ করতে হয়? 10। যেহেতু এস অরবিটালের পরে পি অরবিটাল আছে, এস আর পি যোগ করে এক্সট্রা 10 যোগ করলে গ্রুপটা বের করা যায়। সেক্ষেত্রে এস এর দেখো এস অরবিটালের 2 আর পি অরবিটালের 3, 2 আর 3 কত? 5, দুইটা যোগ করবা 5 আর 10, একসাথে যোগ করলে কত হবে? 15। এর গ্রুপ হচ্ছে 15, ঠিক আছে? তো এই হচ্ছে ফসফরাস। ফসফরাস হচ্ছে পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ের 15 নং গ্রুপের মৌল, ঠিক আছে? এরপরে কোনটা বের করবো? ম্যাগনেসিয়াম। তো ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 12। ইলেকট্রন বিন্যাস করো 1s2 2s2 3s2 sorry 2p6 3s2। একটু বোঝার চেষ্টা করো, 1s2 2s2 2p6 3s2। দেখো 2 2 4 10, 10 আর 2 কত? 12। তো এটা হচ্ছে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস। তো এখানে যদি আমরা পর্যায়টা বের করি, কোন পর্যায়ে দেখো 3 আছে কিন্তু এখানে, দেখছো তৃতীয় পর্যায়, শেষ শক্তি স্তরটা কিন্তু তৃতীয়, তৃতীয় পর্যায়, কিন্তু গ্রুপটা কত? যদি আমরা গ্রুপটা বের করি, নিয়ম হচ্ছে এস এর পরে দেখতে হবে পি আছে কিনা, এস এর পরে দেখতে হবে পি আছে কিনা। যদি এস এর পরে পি না থাকে, দেখো এস এর পরে পি নাই, তো দেখতে হবে এস এর আগে ডি আছে কিনা, এস এর আগে ডিও নাই। এস এর পরে যদি পি না থাকে, এস এর আগে ডি না থাকে, তো এস এ যা থাকবে তাই গ্রুপ হবে। তো এখানে এস এ কত আছে দেখো, এস এ আছে 2, তার মানে এটা গ্রুপ হচ্ছে 2। এটা তোমরা পারো এগুলি ইলেকট্রন বিন্যাস।
যে পর্যায় বের করার পরে অরবিটালটা তোমার গ্রুপটা কি করবা, দেখবা এস এর পরে পি আছে কিনা। যদি এস এর পরে পি না থাকে এবং এস এর আগে ডি না থাকে, এস এ যা থাকবে তাই গ্রুপ হবে। এস এর পরে কিন্তু পি নাই, এস এর আগে ডি নাই, তার মানে এস এ কত আছে 2, এখানে গ্রুপ হবে 2। আচ্ছা, এরপরে যেটা করবা, নাইট্রোজেন, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা 7, ইলেকট্রন বিন্যাস করলে 1s2 2s2 2p3, ঠিক আছে। তো এদের যদি এখানে নাইট্রোজেনের যদি আমরা পর্যায়টা বের করি, দেখো নাইট্রোজেন কোন পর্যায়ের, নাইট্রোজেন হচ্ছে শেষ শক্তি স্তরটা হচ্ছে কত 2, তার মানে এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়। আর যদি আমরা গ্রুপটা বের করি, গ্রুপের এই যে আগের যে নিয়মটা বললাম, এস এর পর এস এর সাথে কি আছে দেখো পি, যদি এস অরবিটালের সাথে কি অরবিটাল থাকে পি, সেই ক্ষেত্রে আমরা কত যোগ করি, হ্যাঁ এস এর সাথে যদি পি থাকে এক্সট্রা কত যোগ করতে হয় 10, যেহেতু এস এর সাথে পি থাকলে অবশ্যই কত যোগ করতে হবে 10। তো এস এবং পি 2 আর 3 5 আর এক্সট্রা 10, 5 আর 10 কত হবে 15, গ্রুপ 15। এই হচ্ছে পর্যায় সারণীতে ফসফরাস, ম্যাগনেসিয়াম এবং নাইট্রোজেনের অবস্থান। তো এইখানে তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখো, প্রথম যে দুইটা মৌল আছে দ্বিতীয়, তৃতীয়, তৃতীয় পর্যায়ে, একই পর্যায়ে দুইটা মৌল, আরেকটা মৌল হচ্ছে দ্বিতীয় পর্যায়ে। তবে আবার একটা জিনিস মিল আছে, দেখো 15 15 দুইটা মৌলের গ্রুপ সেম, আরেকটা মৌলের গ্রুপ হচ্ছে দ্বিতীয়। এই হচ্ছে এদের অবস্থা। আগে ইলেকট্রন বিন্যাস দিয়ে এদের পর্যায় এবং গ্রুপটা নির্ণয় করবা। এখন দেখো আমি যদি এখানে একটু আলাদা করি তো ব্যাখ্যা করতে আমাদের সহজ হবে। একটা জিনিস চিন্তা করে দেখো তো, এখানে পর্যায়ের কথা যদি চিন্তা করো, এখানে কোন দুইটা মৌল একই পর্যায়ের আছে? দেখো ফসফরাস তৃতীয় পর্যায়, ম্যাগনেসিয়াম তৃতীয় পর্যায়, দুইটা মৌলই ফসফরাস ম্যাগনেসিয়াম দুইটাই তৃতীয় পর্যায়ে, কিন্তু কোনটা আগে লিখবা যার গ্রুপ কম। দেখো ম্যাগনেসিয়ামের গ্রুপ হচ্ছে 2 আর ফসফরাসের গ্রুপ হচ্ছে 2, যদিও দুইটাই তৃতীয় পর্যায়ের, কিন্তু এটা যেহেতু গ্রুপ 2 এর, এই ক্ষেত্রে ম্যাগনেসিয়াম থাকবে আগে। ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 12 আর ফসফরাসের পারমাণবিক সংখ্যা হচ্ছে 15, রাইট? তো ম্যাগনেসিয়াম এবং ফসফরাস দুইটারই গ্রুপ কত? দেখো ম্যাগনেসিয়াম বলো ফসফরাস বলো দুইটাই তৃতীয় পর্যায়ে, দুইটাই যেহেতু তৃতীয় পর্যায়ের, তো ম্যাগনেসিয়ামের যেহেতু গ্রুপ 2 এই জন্য আগে লেখা হয়েছে, আর ফসফরাসের যেহেতু গ্রুপ 15 এই জন্য পরে লেখা হয়েছে, তার মানে তৃতীয় পর্যায়ের দুইটা। আর দ্বিতীয় পর্যায়ের কোনটা? নাইট্রোজেন। তো এইখানে আমরা একটা কাজ করতে পারি, পর্যায় 3, পর্যায় 2 হচ্ছে শুধু কে? নাইট্রোজেন, যার পারমাণবিক সংখ্যা কত? 7। তো আমরা একটা জিনিস জানি যে ইলেকট্রন আসক্তি ব্যাখ্যা করার ক্ষেত্রে আমাদের যেটা লাগবে, তোমরা লিখবা যে আমরা জানি একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়, একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে ইলেকট্রন আসক্তি হ্রাস পায়। কেন একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে বৃদ্ধি পায়? কারণ একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে পরমাণুর কেন্দ্রে প্রোটন সংখ্যা বৃদ্ধি পায়, আর প্রোটন সংখ্যা বৃদ্ধি পেলে শক্তি স্তরে ইলেকট্রন বৃদ্ধি পায়, ফলে প্রোটন পরমাণুর কেন্দ্রে ধনাত্মক আধান বেড়ে যায় এবং শক্তি স্তরগুলিতে ইলেকট্রন মানে ঋণাত্মক আয়ন বেড়ে যায়, ঋণাত্মক আধান বেড়ে যায়। এর ফলে কি হয়, যেহেতু পরমাণুর কেন্দ্রে প্রোটন বেড়ে যায়, পজিটিভ বেড়ে যায়, আর শক্তি স্তরগুলিতে ইলেকট্রন বেড়ে যায় মানে নেগেটিভ বেড়ে যায়, আকর্ষণ শক্তি এদের মধ্যে পজিটিভ এবং নেগেটিভের মধ্যে আকর্ষণ বেড়ে যাওয়ার কারণে আকারটা ছোট হয়। তো মূল কথা হচ্ছে একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে শক্তি স্তর নতুন করে শক্তি স্তর যুক্ত হয় না, কিন্তু একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে শক্তি স্তর যুক্ত না হলেও একটি মানে প্রোটন সংখ্যা বাড়তে থাকে, প্রোটন সংখ্যা বাড়া মানে ইলেকট্রন বাড়া, ফলে আকর্ষণ বেড়ে গিয়ে আকারটা ছোট হয়। তো আকার যদি ছোট হয়ে যায় ইলেকট্রন আসক্তি কি পায়? বৃদ্ধি পায়। আর গ্রুপের ক্ষেত্রে কি হয়, একই গ্রুপের উপর থেকে নিচের দিকে নামলে একটা একটা করে শক্তি স্তর বাড়তে থাকে, ফলে উপর থেকে নিচের দিকে গেলে যেহেতু শক্তি স্তর বাড়ে আকারটা বড় হয়, আকার বড় হলে ইলেকট্রন আসক্তিটা কি পায়? হ্রাস পায়। এই হিসাবে যদি চিন্তা করো তো দেখো এভাবে বলতে পারো যে পর্যায়ের ক্ষেত্রে যেটা চিন্তা করা যেতে পারে, পর্যায়ের ক্ষেত্রে কিন্তু ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়, একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তি, একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন, এই কথাটা লিখবা, আমরা জানি একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়। আর এই প্রশ্নের অ্যান্সারের ক্ষেত্রে অবশ্যই ইলেকট্রন আসক্তির সংজ্ঞাটা দিয়ে দিও। ইলেকট্রন আসক্তির যে সংজ্ঞাটা, যে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল পরমাণুতে এক মোল ইলেকট্রন প্রবেশ করিয়ে এক মোল ঋণাত্মক আয়নে পরিণত করলে যে পরিমাণ শক্তি নির্গত হয় তাকে ইলেকট্রন আসক্তি বলে। অবশ্যই সংজ্ঞাটা দিয়ে দিও। আর একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়, কারণ একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে শক্তি স্তর যুক্ত হয় না, কিন্তু প্রোটন সংখ্যা পরমাণুর কেন্দ্রে প্রোটন সংখ্যা বেড়ে যায়, আর পরমাণু কেন্দ্রে প্রোটন সংখ্যা বেড়ে গেলে শক্তি স্তরগুলিতে ইলেকট্রন বেড়ে যায়, ফলে এদের মধ্যে আকর্ষণ শক্তি বৃদ্ধি পাওয়ার কারণে পরমাণুর আকারটা ছোট হয়, আর পরমাণুর আকার যত ছোট হবে ইলেকট্রন আসক্তি তত বৃদ্ধি পাবে। ঠিক আছে। আর গ্রুপের ক্ষেত্রে যেটা হবে, একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে ইলেকট্রন আসক্তিটা হ্রাস পায়।
একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে কেন ইলেকট্রন আসক্তি হ্রাস পায়? কারণ উপর থেকে নিচের দিকে যাওয়া মানে কি একটা করে শক্তি স্তর এড হয়, আর শক্তি স্তর এড হইলে পরমাণুর আকারটা বড় হয়ে যায়, ফলে ইলেকট্রন আসক্তিটা হ্রাস পায়। আর আমরা জানি ইলেকট্রন আসক্তি হচ্ছে একটা পর্যায়বৃত্ত ধর্ম, তাই না? তো এখানে দেখো যেহেতু ম্যাগনেসিয়াম এবং ফসফরাস এই দুইটা একই পর্যায়ের, আমরা জানি একই পর্যায়ের ক্ষেত্রে বাম থেকে ডানে গেলে, একই পর্যায়ের ক্ষেত্রে বাম থেকে ডানে গেলে ইলেকট্রন আসক্তি বৃদ্ধি পায়। তো এই দুইটার মধ্যে ইলেকট্রন আসক্তি বেশি কার বলো? এই দুইটার মধ্যে ইলেকট্রন বেশি ম্যাগনেসিয়ামের চেয়ে ফসফরাসের ইলেকট্রন আসক্তিটা কিন্তু বেশি। তুমি যদি এই দুইটার কথা শুধু চিন্তা করো যে ফসফরাসের ইলেকট্রন আসক্তি কার চেয়ে বেশি? ম্যাগনেসিয়ামের চেয়ে বেশি। কি বুঝতে পারছো কিনা? কেন বললাম? কারণ ম্যাগনেসিয়াম এবং ফসফরাস দুইটাই তৃতীয় পর্যায়ের মূল। তৃতীয় পর্যায় মানে তিনটা শক্তি স্তর। তো তৃতীয় একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে, এটা যেহেতু বামে আর ফসফরাস যেহেতু ডানে, একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে ইলেকট্রন আসক্তিটা বৃদ্ধি পায়, বাড়ে। তার মানে ম্যাগনেসিয়ামের চেয়ে কার বেশি? ফসফরাসের ইলেকট্রন আসক্তি বেশি, ম্যাগনেসিয়ামের কম। এই হচ্ছে এই দুইটার মধ্যে অবস্থা। কিন্তু যখন তুমি গ্রুপের ক্ষেত্রে চিন্তা করবে, আমরা জানি উপর থেকে নিচের দিকে নামলে একই গ্রুপের উপর থেকে, মানে গ্রুপের ক্ষেত্রে নিচের দিকে নামলে কি বাড়ে? সরি, গ্রুপের ক্ষেত্রে উপর থেকে নিচের দিকে নামলে ইলেকট্রন আসক্তি হ্রাস পায়, মানে উপর থেকে নিচের দিকে নামলে হ্রাস পাওয়ার কথা। তাহলে যেহেতু নাইট্রোজেনটা দ্বিতীয় পর্যায়ে, তার ইলেকট্রন আসক্তি বেশি হওয়ার কথা এই দুইটার থেকে। কিন্তু এইখানে একটা জিনিস তোমাদের বোঝার প্রয়োজন যে স্যার এখানে কারটা সবচেয়ে বেশি হবে। তুমি এই দুইটার মধ্যে হয়তো বুঝতে পারছো যে এই দুইটার মধ্যে ফসফরাসেরটা বেশি কেন? কারণ একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তি বেশি বাড়ে, তার মানে ফসফরাসের ইলেকট্রন আসক্তি কার চেয়ে বেশি? ম্যাগনেসিয়ামের চেয়ে বেশি। এই দুইটা রাইট। কিন্তু তুমি যখন নাইট্রোজেনের কথা চিন্তা করবার সাথে, নাইট্রোজেন তো 2 নাম্বার পর্যায়ের, তো হ্যাঁ 2 নাম্বার পর্যায়ে, তার মানে এটা উপরের গ্রুপে আর বাকি দুইটা হচ্ছে নিচের গ্রুপে। তো এখানে একটা জিনিস চিন্তা করে দেখো, এখানে কিন্তু নাইট্রোজেন রয়েছে যে এই জায়গায়, আমরা জানি পর্যায় সারণীর এই যে এই গ্রুপটা নাইট্রোজেনের পরে থাকে ফসফরাস, এই যে গ্রুপটা একই গ্রুপের। কিন্তু বিষয়টা হচ্ছে কি যে এই ম্যাগনেসিয়াম এবং ফসফরাস, এইখানে ফসফরাসের বেশি, ম্যাগনেসিয়ামের ইলেকট্রন শক্তি কম, বাম থেকে ডানে থাকার কারণে বেশি। কিন্তু এই দুইটার মধ্যে কোনটার বেশি থাকার কথা? কারণ নাইট্রোজেন এবং ফসফরাস কিন্তু একই গ্রুপে। তুমি দেখো নাইট্রোজেন যেটা, এটা হচ্ছে 15 নম্বর গ্রুপের, আর সরি ফসফরাস 15 নম্বর গ্রুপের, নাইট্রোজেন কত নম্বর গ্রুপের? 15। এই দুইটাই কিন্তু কত নম্বর গ্রুপের বলো? 15। তাহলে একই গ্রুপের ক্ষেত্রে উপরের থেকে যখন তুমি নিচের দিকে যাও, একই গ্রুপের ক্ষেত্রে যখন উপর থেকে নিচের দিকে যাওয়া হয় তখন ইলেকট্রন শক্তি কি পায়? হ্রাস পায়। এই হিসাবে উপর থেকে নিচের দিকে যাওয়ার কারণে ইলেকট্রন শক্তি হ্রাস পাইলে এই দুইটার মধ্যে আবার কার কম হওয়ার কথা? ফসফরাসের কম হওয়ার কথা। কিন্তু মজার বিষয় হচ্ছে এখানে এই জায়গায় সমস্যাটা, তো তোমরা এই দুইটা সবাই বোঝা যায় ফসফরাসের বেশি ম্যাগনেসিয়ামের কম, কারণ পর্যায়ের ক্ষেত্রে বাম থেকে ডানে গেলে বাড়ে, এর বেশি এর কম। কিন্তু যখন গ্রুপের ক্ষেত্রে চিন্তা করতেছো উপর থেকে নিচের দিকে নামলে আসক্তি কি পায়? হ্রাস পায়। এই হিসাবে কারটা বেশি হওয়ার নিচের দিকে নামলে যেহেতু হ্রাস পায় মানে কম ইলেকট্রন আসক্তি, তাহলে ফসফরাসেরটা কম, নাইট্রোজেনেরটা সবচেয়ে বেশি হওয়ার কথা। কিন্তু এইখানে দেখো নাইট্রোজেনের যে ফসফরাসের শেষ শক্তি স্তরে দেখো কয়টা ইলেকট্রন আছে, পি অরবিটালে তিনটা, নাইট্রোজেনের পি অরবিটালে কয়টা, তিনটা। দেখো তুমি চিন্তা করে দেখো এইখানে নাইট্রোজেনের ক্ষেত্রেও পি অরবিটালে তিনটা ইলেকট্রন থাকে, ফসফরাসের ক্ষেত্রেও পি অরবিটালে কয়টা ইলেকট্রন থাকে, তিনটা। কিন্তু হিসাবে কিন্তু সবচেয়ে বেশি ইলেকট্রন আসক্তি থাকার কথা কার, নাইট্রোজেনের, কারণ উপর থেকে নিচের দিকে নামলে এই দুইটার মধ্যে এইটার বেশি, আর এই দুইটার মধ্যে উপরটার বেশি হওয়ার কথা, কারণ উপর থেকে নিচের দিকে নামলে ইলেকট্রন আসক্তি কি পাওয়ার কথা, হ্রাস। হ্রাস পাওয়া হিসাবে কিন্তু এর সবচেয়ে এর কম থাকার কথা, নাইট্রোজেনের সবচেয়ে বেশি থাকার কথা। কিন্তু নাইট্রোজেন সবচেয়ে বেশি না থাকার কারণটা কি? না থাকার কারণ হচ্ছে নাইট্রোজেনের শেষ শক্তি স্তরে দেখো পি অরবিটালে তিনটা, পি অরবিটাল অর্ধপূর্ণ, ফসফরাসের ক্ষেত্রে পি অরবিটাল কি অর্ধপূর্ণ। কিন্তু এইটা দেখো এই যে পি অরবিটালের অর্ধপূর্ণ, এটা হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, এর আকারটা ছোট, আর ফসফরাসের ক্ষেত্রে এর আকারটা কি বড়, এটা হচ্ছে তৃতীয় শক্তি স্তর। যেহেতু ফসফরাসের ক্ষেত্রে এটা কত নম্বর শক্তি স্তরে, তৃতীয় শক্তি স্তরে আছে, এই হিসাবে এটার আকার বড়, আকারটা যেহেতু বড় এই জন্য ইলেকট্রন আসক্তিটা বেশি। তো এই দুইটার মধ্যে যদি কম্পেয়ার করো হিসাবে মানে নিয়মে হচ্ছে ইলেকট্রন আসক্তি নিচেরটার কম হওয়ার কথা, এটার কম হওয়ার কথা, এটার বেশি হওয়ার কথা, কিন্তু মানে সবচেয়ে বেশি হওয়ার কথা নাইট্রোজেনের, কিন্তু এটা হবে না। কেন হবে না? কারণ ফসফরাস বলো নাইট্রোজেন বলো দুইটার পি অরবিটাল অর্ধপূর্ণ, কিন্তু অর্ধপূর্ণ হইলেও নাইট্রোজেনের পি অরবিটাল যেটা বলতেছি অর্ধপূর্ণ, এটা হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, এটার আকার ছোট, এর ইলেকট্রন আসক্তি কম। আর ফসফরাসের যে অর্ধপূর্ণ পি অরবিটালটা তৃতীয় শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তর হওয়ার কারণে এর আকারটা বড়, তাহলে নাইট্রোজেনের চেয়ে যদিও এরও নাইট্রোজেনেরও পি অরবিটাল অর্ধপূর্ণ, ফসফরাসেরও পি অরবিটাল অর্ধপূর্ণ, কিন্তু নাইট্রোজেনের আকার হচ্ছে পি অরবিটালটা হচ্ছে এখানে দ্বিতীয় শক্তি স্তরের, আর ফসফরাসের তৃতীয় শক্তি স্তর হওয়ার কারণে এর যেহেতু দ্বিতীয় শক্তি স্তর আকারটা ছোট, এই জন্য এর ইলেকট্রন আসক্তি কম, আর এর যেহেতু তৃতীয় শক্তি স্তর আকারটা বড়, এই জন্য এর ইলেকট্রন আসক্তি বেশি। তার মধ্যে এইখানে প্রমাণ হলো এই দুইটার মধ্যে কার বেশি, ফসফরাসের বেশি। তো তুমি যদি এইভাবে চিন্তা করো তো এই দুইটার মধ্যে হিসাবে ফসফরাসের ইলেকট্রন আসক্তি কম হওয়ার কথা, কিন্তু আকার বড় হওয়ার কারণে ফসফরাসের ইলেকট্রন আসক্তি কার চেয়ে বেশি, নাইট্রোজেনের চেয়ে বেশি। তো দেখো এখানে কিন্তু একটা ঝামেলা হইতেছে যে ম্যাগনেসিয়াম এর চেয়ে ফসফরাসের বেশি, আবার ফসফরাস ইলেকট্রন কার চেয়ে বেশি, ইলেকট্রন আসক্তি কার চেয়ে বেশি, নাইট্রোজেনের চেয়ে বেশি। তো এখানে অনেকের কাছে এটা বুঝতে একটু সমস্যা মনে হতে পারে। তো এই জিনিসটাকে আমি একবারে ক্লিয়ার করে দিতেছি। প্রথম দুইটা নিয়ে কারো কোনো সমস্যা নাই, এই দুইটার মধ্যে কার বেশি কম, নিচেরটার কম হওয়ার কথা, ইলেকট্রন শক্তি নিচে এলে হ্রাস পায়, কম হওয়ার কথা, নাইট্রোজেনের বেশি হওয়ার কথা।
কিন্তু বেশি হয় না এই কারণে, কারণ নাইট্রোজেন বলো ফসফরাস বলো দুইটারই তৃতীয় শক্তি স্তর অর্ধপূর্ণ, পি অরবিটাল অর্ধপূর্ণ, কিন্তু এটার পি অরবিটালটা হচ্ছে দ্বিতীয় শক্তি স্তরের, আকার ছোট হওয়ার কারণে এর ইলেকট্রন আসক্তিটা কম। আর ফসফরাসের অর্ধপূর্ণ পি অরবিটালটা তৃতীয় শক্তি স্তরের আকারটা বড় হওয়ার কারণে এর ইলেকট্রন আসক্তিটা কি বেশি। তো ফাইনালি ফসফরাস বেশি, এই তিনটার মধ্যে সবচেয়ে বেশি কার? দেখো এখন যদি আমি ইলেকট্রন আসক্তির যে ক্রম তৈরি করি, ইলেকট্রন আসক্তির যদি ক্রম তৈরি করি সবচেয়ে বেশি কার? এখানে ম্যাগনেসিয়াম থেকে ফসফরাস বেশি, আবার নাইট্রোজেন থেকে ফসফরাস বেশি, সবচেয়ে বেশি হচ্ছে ফসফরাস। এখন কত হইতেছে যে ফসফরাস ঠিক আছে, ম্যাগনেসিয়ামের চেয়ে বেশি, নাইট্রোজেনের চেয়ে বেশি, ফসফরাস বেশি, এটা ঠিক আছে, কিন্তু এই দুইটার মধ্যে কার বেশি? তো ফসফরাস বেশি ঠিক আছে, এখন প্রশ্ন হইতে পারে যে এই দুইটার মধ্যে কার বেশি হবে। এখন তুমি নিজেও এটা ব্যাখ্যা করতে পারবা এই দুইটার মধ্যে কার বেশি। এটা আমি দেখো, এই দুইটার মধ্যে ম্যাগনেসিয়ামের শেষ শক্তি স্তরটা ইলেকট্রন দ্বারা পূর্ণ, যেহেতু ম্যাগনেসিয়ামের শেষ শক্তি স্তর নাইট্রোজেন আর ম্যাগনেসিয়ামের মধ্যে ম্যাগনেসিয়ামের শেষ শক্তি স্তরটা ইলেকট্রন দ্বারা পূর্ণ আর নাইট্রোজেনেরটা কি অর্ধপূর্ণ। যার শেষ শক্তি স্তরটা ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে সেটা অধিক স্থিতিশীল হয়, মানে এর ইলেকট্রন আসক্তি শূন্য হয়, তার মানে এইটার কিন্তু কম, ম্যাগনেসিয়ামের কি হবে কম। কেন বললাম? কারণ ফসফরাস এই দুইটা হচ্ছে ফসফরাস এটা বেশি, এটা আমরা বুঝতে পারছি, কিন্তু ম্যাগনেসিয়াম এবং নাইট্রোজেনের মধ্যে কে আগে পড়ে থাকবে এটা বুঝতে গিয়ে আমি দেখলাম যে ম্যাগনেসিয়ামের শক্তি স্তরটা ইলেকট্রন দ্বারা পূর্ণ, কিন্তু নাইট্রোজেনের শক্তি স্তরটা ইলেকট্রন দ্বারা অর্ধপূর্ণ। তো যদি পূর্ণ থাকে তার যে অবস্থা সেটা হচ্ছে অধিক স্থিতিশীল, এইটা বেশি স্থিতিশীল যেহেতু পূর্ণ, আর বেশি স্থিতিশীল অধিক স্থিতিশীল হলে অধিক স্থিতিশীল হওয়ার কারণে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন আসক্তি অনেক কম, প্রায় শূন্য। হ্যাঁ, তাহলে ম্যাগনেসিয়ামের কম। আর নাইট্রোজেন অর্ধপূর্ণ হওয়ার কারণে, হ্যাঁ অর্ধপূর্ণ হইলেও স্থিতিশীল হয়, কিন্তু পূর্ণের মতো এত স্থিতিশীল হয় না। ম্যাগনেসিয়াম যেহেতু একবারে পূর্ণ, সে শক্তি স্তরটা, কারণ এস অরবিটালে কয়টা ইলেকট্রন থাকে? দুইটা ইলেকট্রন থাকে, এস এ দুইটা ইলেকট্রন দরকার, সে দুইটাই পাইছে, সে পূর্ণ হয়ে গেছে। আর পিতে কয়টা দরকার বলো? পিতে দরকার ছয়টা, কিন্তু সে পাইছে তিনটা, অর্ধপূর্ণ। তো নাইট্রোজেনের চেয়ে ম্যাগনেসিয়াম অধিক স্থিতিশীল, আর অধিক স্থিতিশীল হওয়ার কারণে ম্যাগনেসিয়াম ইলেকট্রন আসক্তি প্রায় শূন্য। তাহলে সবচেয়ে কম হচ্ছে ইলেকট্রন আসক্তি ম্যাগনেসিয়াম, আর এর চেয়ে বেশি কে? নাইট্রোজেন। তো ফসফরাসের চেয়ে কম হচ্ছে নাইট্রোজেন, নাইট্রোজেনের চেয়ে কম কে? ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম ইলেকট্রন আসক্তি প্রায় শূন্য। ঠিক আছে, এই হচ্ছে ইলেকট্রন আসক্তির ক্রম। আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে ঝামেলাটা যেখানে হয় অধিকাংশ স্টুডেন্টদের, যে এই দুইটার মধ্যে কারোই সমস্যা থাকে না, যে এই দুইটা বুঝতে পারে যে বাম থেকে একই পর্যায়ে বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রন আসক্তি বেশি, ফসফরাসে বেশি, কিন্তু এই দুইটার মধ্যে ঝামেলা হয় যে ফসফরাস নাকি নাইট্রোজেন হিসাবে কিন্তু নিচে আসলে ইলেকট্রন আসক্তি হ্রাস পায়, উপরটা বেশি, নাইট্রোজেনের বেশি থাকার কথা, কিন্তু নাইট্রোজেন এবং ফসফরাসের যেহেতু দুইটাই অর্ধপূর্ণ, এই হিসাবে নাইট্রোজেনের যে অর্ধপূর্ণ এটা দ্বিতীয় শক্তি স্তর, আর ফসফরাসের যে অর্ধপূর্ণ এটা তৃতীয় শক্তি স্তর, এটা আকার বড় দেখে ইলেকট্রন আসক্তি বেশি। তো ফাইনালি তিনটার মধ্যে ফসফরাসের বেশি সবচেয়ে, আর এই দুইটার মধ্যে ম্যাগনেসিয়াম পূর্ণ থাকার কারণে এর ইলেকট্রন আসক্তি একবারে প্রায় শূন্য। কেন? কারণ এটা অধিক স্থিতিশীল হওয়ার কারণে ইলেকট্রন আসক্তি সবচেয়ে কম। আর ম্যাগনেসিয়াম আর নাইট্রোজেন যেহেতু অর্ধপূর্ণ, অর্ধপূর্ণ থাকলেও স্থিতিশীল হয়, কিন্তু ম্যাগনেসিয়ামের মতো এত স্থিতিশীল না, এই জন্য এর ইলেকট্রন আসক্তিটা একটু বেশি। তার মানে যদি আমি এই তিনটা মৌলকে একসাথে চিন্তা করি, সবচেয়ে বেশি ফসফরাস, এর চেয়ে একটু কম নাইট্রোজেন, এর চেয়ে কম হচ্ছে ম্যাগনেসিয়াম। এই হচ্ছে তোমার ইলেকট্রন আসক্তির ক্রম। আশা করি এই পর্যন্ত যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছো, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখছো, বোঝার কথা, এত কঠিন কোনো বিষয় না। তবে এইগুলি আসলে হঠাৎ করে পরীক্ষাতে আসলে দেখা গেছে অধিকাংশ স্টুডেন্ট কি করবে, যে সবচেয়ে বেশি লিখে দিবে নাইট্রোজেন, তারপরে লিখবে ফসফরাস, তারপরে লিখবে কি ম্যাগনেসিয়াম। এটা কিন্তু ভুল হবে, ঠিক আছে? আশা করি তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।